হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি আর সুস্থ আছি। Riya And Rithikaর নতুন একটা ব্লগ ভিডিওতে অনেক অনেক স্বাগত, অনেক welcome. তো চলে এলাম আরও একটা নতুন দ্বিতীয় পার্ট নিয়ে, যেহেতু এটা দ্বিতীয় পার্ট ভিডিও আমাদের পুজোর। আর এই দেখতে পাচ্ছ আমি পুরোপুরি তৈরি হয়ে গেছি। আর এই দেখো আমাদের পুরো লুকটা তোমাকে শেয়ার করলাম। তো আমার সাজটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু। আর সাজটা আমি নিজে নিজেই সেজেছিলাম। আর এদিকে দেখো সবার প্রথমে চলে এলাম ফলগুলো আনতে, যেগুলো কাটা হয়ে গেছে। তো সেই পাতার ফলগুলো নিয়ে চলে যাচ্ছিলাম নিচে। নিচে গিয়ে ঠাকুরের সামনে রাখবো, তো তার জন্য কিছুক্ষণ পরে পুজো শুরু হয়ে যাবে। মানে পুজো শুরু বলতে মানে পুরো মেন পুজোটা শুরু হবে না। আর এদিকে দেখো ফাইনালি সব কিছু আর এনে রাখা হয়ে গেছে। আর মেয়ে দেখো কী সব সেজেছে, কারণ যেহেতু অমাবস্যা লেগেছে রাত দুটোর পরে, তো তার জন্য অনেক রাতেই পুজো হবে। আর তার জন্য দেখো আমাদের বাড়িতে তিনটে ব্রাহ্মণ এসেছে, অন্যবার দুটো আসে, এবার তিনটে এসেছে। দুজন পুজো করবে আর একজন হোম করবে। যেহেতু অনেক রাতে, তার জন্য পুজোটা তাড়াতাড়ি কমপ্লিট হতে পারবে না, ওর জন্য তিনটে ব্রাহ্মণ নিয়ে এসেছে। একদিকে পুজো হবে আর একদিকে হোম হবে। তো এখানে দেখতেই পাচ্ছ জেঠু আর দাদু বসে পড়েছে এখানে পুজোর সব কিছু গোছান গাছান করছিলো। আর আমরাও লাইন বাই লাইন বসে পড়েছি, কারণ ফাইনালি পুজোর টাইম হয়ে এসছে। যে ওর নিয়ম বাদ বাকি যে জিনিসগুলো, যে চন্দনগুলো গলায় হাতে এইগুলো দিতে হয়, সেগুলো দিয়ে দিচ্ছি, কারণ একটু পরে শুরু হয়ে যাবে। আর এই দিকে দেখো ফাইনালি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এই দেখো ঢাক বাজছিলো এদিকে। আর এদিকে দেখো মানে ভিডিও ক্যামেরা হচ্ছিলো, ভিডিও শ্যুট হচ্ছিলো। এদিকে আমরা বসে রয়েছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে এখন শুরু হয়ে যাবে পুজোর পর্বটা। আর এদিকে দেখো এদিকে যে টুকটাক জিনিসগুলো রয়েছে সেগুলো সবাই নিয়ে নিচ্ছি। আর নিয়ে নেওয়ার পরে এ ধোয়ার জন্য কিচ্ছু দেখা যাচ্ছিলো না, বোঝা যাচ্ছিলো না, আর চোখগুলো পুরো জ্বলে যাচ্ছিলো। তারপর আচমান করে নেওয়ার পরে তো ফাইনালি দেখো পুজোয় বসে পড়ছে। আরও পুজোটা শুরু করতে থাকি। আর দেখতে থাকো, সঙ্গে থাকো।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম নম পাপং পাপকর্মাহং পাপু আত্মা পাপু সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি শ্রীহরি নম শ্রীহরি নমো শ্রী হরি, নমো শ্রী হরি। জলটা আছে তোমাদের কাছে, কোথায় কারোর কাছে আছে? একটা কোষা না? হ্যাঁ।
তারপরে আমরা কিছু মন্ত্র বলার পরে তারপরে বললো শুধু ছেলে মানুষগুলোকে মন্ত্র পড়তে আর আমাদের হাত জোর করে রাখতে, কারণ এখন আমাদের আর বলা যাবে না। আর এদিকে দেখো বাকি সবাই বসেছিল, রাত জেগেছিলো। এদিকে মা, দিদি, দিদা, মৌ, টুসু সব ভাইয়েরা অনেকেই বসেছিল, দেওররা। আর এদিকে দেখো আমরা টুকটাকভাবে বসে রয়েছি। আর এদিকে সোনাও বসেছিল আমাদের পাশে। আর এইবার অনেক মানে অনেকদিন পর তোমার দাদাভাই উপোস করলো। ও মানে এত কাজের চাপের জন্য উপোস করতে পারে না, দৌড়াদৌড়ি করতে হয় সব জায়গায়, তো তার জন্য। আর এইবার দেখো এদিকে দিয়েছিলাম আমরা আমরা অঞ্জলি। আর অঞ্জলি দেওয়ার পরে দেখো এখানে ফাইনালি অনেকটাই দেখো মেন জিনিস, মানে ওই যে মেন অঞ্জলি ওটা না, এটা আমাদের যে গোত্রে যে অঞ্জলিটা হয় সেটা দেওয়া হচ্ছিলো। গোত্রর নাম করে যে মানে যার কাছ থেকে আমরা দীক্ষা নিয়েছি সেই নাম করে এটা দেওয়া হচ্ছিলো। আর এখানে দেখো তারপর আমরা সবাই সবাইকে ছুঁয়ে বসেছিলাম, মন্ত্র বলছিল, তো তার জন্য। আর এদিকে দেখো ফাইনালি অনেকটাই পুজোটা প্রায় কাছাকাছি চলে এসছে। আর এদিকে দেখো অনেকটাই জিনিস গোছানো গোছানো ছিল। এদিকে চায়না মাসি সবাই বসেছিল আমাদের সাথে, মাসিরাও রাত জাগছিল, কিছু মাসি রাত জাগছিলো আর কিছু মাসিরা ঘুমিয়ে পড়েছিল। তারপর দেখো এখানে বাবা, আমার বর, দেওর, দুই দেওর মিলে আর বোন মিলে নারকোলটা যে যার মতন ফাটিয়ে নিল, মানুষকে মানে মনস্কামনা পূরণ করে ফাটিয়ে নিল। আর নেওয়ার পরে বাবার হাতে এই জিনিসটা দেওয়ার পরে মন্ত্র বলে বলছিলো, আর আমরা দেখছিলাম। তারপর আমরা করে নিলাম প্রণাম। আর প্রণাম করার পর আমরা উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ, কারণ এখানে এখনও হোম হবে, তো তার জন্য। আর যেটুকু এমনি পুজো কমপ্লিট, তো সেটা জেঠু আর দাদু করছিলো, আর একটা জ্যাঠা মানে এদিকে হোম করবে, তার জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছিলো। এদিকে মা প্রদীপ মদীপ ধরাচ্ছিলো, যেহেতু প্রদীপ ধরানো হবে তো তার জন্য। আর এদিকে দেখো এখন মাকে বরণ করছিল, আজ এই চক্ষু দান করবে তা তার জন্য সেই প্রস্তুতি নিচ্ছিল। আর এদিকে দেখো ফাইনালি এখন এদিকে দেখো এখন শাড়িটা টানিয়ে দেবে, কারণ এই জিনিসটা দেখতে নেই। নারায়ণকে চান করাবে আর মায়ের চক্ষু দান করাবে, তো তার জন্য। আর এদিকে সোনা আর মা সবাই প্রদীপগুলো ধুয়ে ভালোভাবে রেখেছিলো, আর কিছুগুলো পলতে দিয়ে দিচ্ছিলো। আর চক্ষুদান করা কমপ্লিট হয়ে গেছে। আর এই দিকে দেখো এখন সব প্রদীপে তেল দেওয়া হচ্ছিলো, আর সোনা অনেক সাহায্য করছিলো। আর একটা জিনিস জানো, আমার মেয়ে সারাটা রাত এক ফোঁটা ঘুমায়নি, মানে সবাই ঘুমিয়ে পড়েছে, প্রচুর সবাই ঘুমিয়ে পড়েছে, আমার মেয়ে এক ফোঁটা ঘুমায়নি, সারাটা রাত ও জেগেছিলো। আমাদেরই ঘুমে মানে চোখ জুড়ে আসলো, কিন্তু এক ফোঁটা ঘুম নেই। ওর যে কত আনন্দ হচ্ছিলো না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। আমরা কতটা এনজয় করেছি, আনন্দ করেছি। প্রত্যেকটা ভিডিও তোমাদের মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের সাথে সাথে তোমরা ভিডিওটা দেখো আর আমাদের মতনই আনন্দ করো আর খুব মজা নিও ভিডিওটা।
তারপরে দেখো এদিকে হোম করা শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখানে এখানে মন্ত্র হোম করছিল বাবা আর জেঠু মিলে, আর আর একটা জেঠু আর দাদু মিলে ওদিকে পুজোটা বাকি জিনিসটা কমপ্লিট করে নিচ্ছে, কারণ মেন যে আমাদের অঞ্জলি দেওয়াটা এখনও হয়নি, তো তার জন্য এখানে হোম দেখো প্রায় হয়ে এসছে।
দেবতা স্বাহা কালী মা দক্ষিণা কালী দেবী মা রক্ষা কালী।
মানে আর দেখো কত সুন্দর করে আগুন জ্বলছিল, আর এত তাপ সে না দেখলে বিশ্বাস করতে পারবে না। আর এদিকে দেখো সবাই আমরা বসে পড়েছি, এখন অঞ্জলি দেবো বলে, তো অঞ্জলিটা সেরে ফেলি, তারপর তোমার সাথে ভিডিওটা শেয়ার করছি।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত হবি বা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর ওম শুচি ওম শুচি ওম শুচি।
কপালিনী দুর্গা শিবা কমাদাত্রী সব সধা নমস্তে সর্বমঙ্গলস্য দেবদেবায় নমঃ মা রক্ষাকালী দেবদেবী স্বাহা। ওম সর্বমঙ্গলস্য দেবদেবায় নমঃ শ্রী বিষ্ণু দেবতাং মাধব দেবী স্বাহা। ওম ভগবতে শিবদত্তাদি দেবদেবায় নমঃ সর্বমঙ্গল শিবাদি দেবদেবতা স্বাহা।
বলে নম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম কাম পদে দেবী নারায়ণী সচন্দনং গন্ধ পুষ্পং পুষ্পাঞ্জলি মা শ্রীমতী দক্ষিণা কালী মা রক্ষা কালী দেবীর চরণে শরণাঙ্গতা দিয়ে দাও।
স্বাহা। নমস্তে দেবদেবায় নমঃ সর্বমঙ্গলস্য বিষ্ণু নারায়ণ দেবতা স্বয়ং তং সর্বদেবী দেবতা স্বয়ং বাস্তুদেব দেবী স্বাহা। ওম ভগবতে সতি পঞ্চদেব দেবতা স্বয়ং ভগবতে সূর্যদেব দেবতা স্বাহা। ওম।
আমি কোনো রকম একটুখানি অঞ্জলির ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম, আর স্কিপ করে দিয়েছি, কারণ যেহেতু মানে এতটা বড় হয়ে যাচ্ছিলো ভিডিওটা, তো তার জন্য। আর এদিকে দেখো হোমটা প্রায় হয়ে এসছে, আর এদিকে সবাই প্রদীপ ধরিয়ে দিয়েছিলো, আমরাও ধরিয়ে দিয়েছিলাম, কিন্তু আমি ধরাতে পারিনি, শরীরটা খারাপ লাগছিলো প্রচণ্ড। কী কারণ লাগছিলো সেটা তোমাদের নেক্সট ভিডিওতে শেয়ার করবো। আর হোম নিভিয়ে দেওয়ার পর দেখো হোমের কাঠ দিয়ে সবাইকে আর এদিকে ফোঁটা দিয়ে দিচ্ছিলো, আর এদিকে আরতি শুরু হয়ে গেছে। চলো আরতিটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। একটা আরতি হয়ে যাওয়ার পরে আর একটা কর্পূরদানি আরতি করবে, তারপরে করবে শঙ্কর আরতি, আর তারপরে হাওয়া পাখা দিয়ে হাওয়া দিয়ে মাকে আরতি করবে। আর এদিকে আমার সব গুছিয়ে নিচ্ছিলাম, সোনা খুব দুষ্টুমি করছিলো, আমি তো সোনাকে বুকে সব জিনিসটা দেখিয়ে দিলাম। আর তারপরে দেখো এখানে হলো অনেক রকমের ই করছিলো, তো আমরা এখানে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আর এখানে অনেক রকম মজা হচ্ছিলো। আর তোমরা পুরো ভিডিওটা দেখো আর কমেন্ট বক্সে জানিও তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই গাইস তোমরা স্কিপ করো না, প্রত্যেকটা ভিডিও দেখবে, তাহলে বুঝতে পারবে পুরো পুজোটা, আর না হলে বুঝতে পারবে না। আর এদিকে দেখো মায়ের পুজোর পর্বটা প্রায় শেষ হয়ে এসছে, কারণ এখন অনেকটা সকাল হয়ে হয়ে এসছে, আর বেশিক্ষণ নেই, আর কিছুক্ষণ পরেই শেষ হয়ে যাবে। এখন আর একটুক্ষণ বাকি আছে, তো সেটা করছিল। আর তারপর দেখো আমরা সবাই মাকে প্রণাম করে নিলাম, কারণ আমি এখন সবাই প্রণাম করে নিলাম। এবার আমি মায়ের মুখটা দেখে তারপরে মানে যে জলটা ছিল সেই জলটার মধ্যে মায়ের মুখ দেখে প্রণাম করে চলে আসলাম। এবার প্রসাদগুলো নিয়ে যাচ্ছিলাম ঘরে, কারণ মাকে এখন তারপরে শান্তির জল ছিটিয়ে নিচ্ছিলাম মাথায়, কারণ মাকে একটু পরে বরণ করে দেবে, মানে বিদায় বেলা হয়ে যাবে, তো তার জন্য সব গুছিয়ে নিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ সব গুছানো কমপ্লিট, বরণ ডালা টালা। আর এখন করা হবে মায়ের গায়ে গয়না খোলা হবে, যেহেতু মা বিসর্জনের আগে প্রত্যেক বছর মায়ের গয়না খুলে নেওয়া হয় আর পুজোর সময় আবার পরিয়ে দেওয়া হয়, তো প্রত্যেকটা গয়না খুলে নেওয়া হচ্ছিলো। আর তারপরে দেখো এখানে মাকে এত সুন্দর লাগছিলো, মানে এত মালায় ভরে গেছিলো, মায়ের মুখটা এত ভালো লাগছিলো সে বলার মতো না। তারপর দেখো এখানে মাকে বসিয়ে দিল। আর চলো এবার চট জলদি করে বরণটা সেরে ফেলি, অনেক বক বক করে ফেলেছি। তো এমনি বরণটা দেখিয়ে দিলাম। এবার দেখো মাকে আমি মাথায় ঠেকিয়ে বরণ করে ধান দুব্য দিয়ে মিষ্টি টিষ্টি খাওয়ানো কমপ্লিট করে মাকে সিঁদুর মাখিয়ে আলতা পরিয়ে তারপরে মুখটা মুছিয়ে দিয়ে মার কাছে যা যা মানত ছিল করলাম, করার পরে আমার ইচ্ছে পূরণ করলাম, করার পরে আর তারপরে আমরা সিঁদুর মাকে সিঁদুর খেলার পরে আমরাও নিজেরা নিজেরা সিঁদুর খেলে নিলাম। আর সিঁদুর খেলা কমপ্লিট হওয়ার পর এদিকে দেখো সবাই সবাইকে গালে সিঁদুর দিচ্ছিলো, আমিও দিচ্ছিলাম।
তারপরে চলে গেল মা বাবা ঘট নিয়ে বাইরের দিকে, আর মাকে এখন বাইরে নিয়ে যাচ্ছে। মার সাথে সাথে আমরাও বাইরে বেরোচ্ছিলাম। আর দেখতে পাচ্ছ অনেকটা সকাল হয়ে গেছে, এবছর একটু লেট হয়ে গেছে। আর তারপর দেখো মাকে নিয়ে এখানে দাঁড় করালো, আর আমি একটু কানে কানে বলে দিলাম মাকে আসছে বছর আবার এসো। তো বলার পরে এবারটা কাকার বাবা ঘট নিয়ে জলে নেমে গেছে। এবার কাকা চলে যাচ্ছে নিচে, কারণ যেহেতু এখন মাকে বিসর্জন দেওয়া হবে। কাকা একাই দেখো মাথায় করে নিয়ে বিসর্জন দিচ্ছিল। তো ওখানে সাত পাক ঘুরছিল একা একাই, তো খুবই মজা হচ্ছিলো যেহেতু কাকা একাই মাকে নিয়েছিল, কারণ ওখানে নামার মতো মানে দুজন মতো ধরার মতো পরিস্থিতি ছিল না, তো তার জন্য। আর অনেকটা সকাল বলে তো তার জন্য। আর এইদিকে দেখো ফাইনালি এদিকে মানে সাত পাক প্রায় ঘোরা কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এবার কাকা নিয়ে চলে যাবে মাকে মাছ মানে মাছ পুকুরে নিয়ে গিয়ে এখন এদিকে বিসর্জন দিয়ে দিল মাকে। আর খুবই খারাপ লাগছিলো যে একটা দিনের জন্য মায়ের সাথে এত আর মানে এত আনন্দ কত কিছু জড়িয়ে থাকে, আবার একটা বছর মায়ের জন্য আশায় বসে থাকতে হবে। আর ফাইনালি দেখো বিসর্জন কমপ্লিট হয়ে গেছে। আমরা সবাই দাঁড়িয়ে দেখছিলাম, আর প্রচণ্ড মনটা খারাপ হয়ে গেছিলো, মনে হচ্ছিলো কান্না চলে আসছিলো যেহেতু মা চলে গেল, একটা দিনের জন্য কত আনন্দ। তো গাইস আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, তোমার সাথে দেখাবো আরও নেক্সট ব্লগে। তোমাদের ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা। আর অবশ্যই পুরো ব্লগটা দেখো আর নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো।